চলে এসো,
না ওদিকে না, ছাদের উপর আছে।
চলো। ওইদিকে বড় বিড়াল আছে, চলো। ওটা কি মানা?
কোনটা লেভেল অফ পেলো?
না না না, এখন পাঠাতে হবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওই পে দিয়ে আমাকে তো নতুন
মানা এটা কি গাছ? এটা কি গাছ মানা? কি গাছ এটা?
ছোট নয় ছোট নয় ছোট নয়, বড় পারবে তো।
ছোটগুলো পারলে কেন?
না
দেখি দেখাও একবার।
টা
হ্যাঁ তুলে ধরো, দেখাও।
ও ছিঁড়ছে একটা একটা করে,
হাতে আটা লেগে যাবে তো,
মাথা নয়
আস্তা নয়,
আটা লেগে যাবে তো।
দুটোটা।
ছোট ছোট পেঁপে করে ছিঁড়ে নি।
অত ছোটগুলো কেন ছিটতে গেলে?
দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে ছিঁড়তে দেওয়া হবে, তোমাকে ছিঁড়তে দেওয়া হবে। পেঁপে ছিঁড়তে।
একটা একটা আমরা জিনিসে যাবো, ওইখানে যাবি না? চল একটা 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 জিনিস
দাঁড়াও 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 দাঁড়াও, আ
অনেক পেঁপে
দেখতে
ভুঁই আছে,
ধরেছে।
পাবি।
ভুঁই যাও নি এখনো, ভুঁই আছে।
ছোট ছোট গুলো কেন পাততে দিলি? এটা
মুজাহিদ ছিড়বে না, ছিড়বে না।
এই দেখো, এইরকম হবে নিচে থেকে নাও।
এই পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
একবার দেখি মামুদা একটা ফটো নি, মামুদা একটা ফটো নি দে।
এত এত পারলি কেন? গাছটা আমার মরে গেছে কেন কি জানি।
তা হয়ে গেছে শেষ।
উঠবে না, উঠবে না,
না না হবে বাচ্চা বাচ্চা।
চলো।
আমি
আচ্ছা মাহি এদিকে দেখাও,
ওকে হাত দিতে দিবি আর নয়, চলে আসো আসো চলে আসো।
খাওয়া হয়ে যাবে। এখানে রাখতো সব কটা।
আমি নিয়ে আসবো তোমাকে, চলো পারতে নিয়ে আসবো আবার। এই কার কার এটা, এটা কার? এই পেপারটা কুরকুরে নিয়ে এসেছে তো ছোট,
ওকে ওকে শান্ত হয়ে গেছে।
ওইগুলো নিয়ে যাবো, ওইগুলো নিয়ে যাবো, ওইগুলো এইটুকু করে কি হবে?
এই ছোটটা।
ওই যে
হ্যালো ধর, নিয়ে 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 নিয়ে।
পুচকেটা পেড়ে দিয়েছে। মানা তোমার গায়ে কত শক্তি, ওরে বাবা রে, তুমি অনেক শক্তিমান।
হ্যাঁ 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 ধরছি, সবাইকে দিচ্ছি, লাইনে দাঁড়াচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, দেবে, দাঁড়াও। হ্যাঁ লাইন দিয়ে দাঁড়াও।
আমি লাইন দেবো। হ্যাঁ, ইয়ে তোমারা, ইয়ে তোমারা।
ছুটবে না এদিকে।
ওই ছেলেদেরকে লিচে নিয়ে একবার
চলে আসবি। এটা কি গাছ?
এটা কি গাছ রে? নামটা কি ফুলটা?
না, আমিও ভুলে গেছি, অনেকদিন আগে বসছি।
ওটা তো পাথর কুচি। ওইটা তো হেভি কালার ফুল হয়, গোলাপি কালার আর হলদে।
উপর নিতে পারতো। এটা কি গাছ?
কোয়া বিয়েটা গেছিলাম কালি।
এই পেঁপেগুলো।